এবার ইমানদারের রুহু হলো ইল্লিনে, বডি হলো বাড়িওরা। ইমানদারের রুহুরে বাইন্ডিং করে লইয়া গেছে জান্নাতের কাপড় দিয়ে আমার আল্লাহ। আর এই বাড়িওরার ইমানদারের বডিটারে বাইন্ডিং করবার লেগে বাড়িওরার কাপড় না কবর লয়ে যেতেছে। আল্লাহ ডাক দেখে, এই ফেরেশতা, আমার প্রেমিক যাইতেছে গড়ে, যায়া রুহুটা নিয়ে তার ভিতরে ঢুকাই দিয়া। কবরে তো দুইজন ফেরেশতা আইব, আমি তো কই তিনজন আইব। ওই একজন আইয়া রুহু দিয়া যাইব গা, দুইজন আইয়া প্রশ্ন করবো। তোর কন্যা সুবহানাল্লাহ। সব তার কোন যাইতো না। এবার ওই কবরের ভিতরে ইমানদারের প্রশ্ন করব তিনটা। কয়টা? রসুল বলেন, মৃত্যু যেমন সুখ, মৃত্যু যেমন দুঃখ, কবর তেমন দুঃখ, কবর তেমন সুখ, হাসর তেমন সুখ, হাসর তেমন দুঃখ। দুঃখের রাস্তা, সুখের রাস্তা, আমরা চাইবো কোন রাস্তা? তো সুখের রাস্তা চাইলে তো সুখের কাজ করা লাগবে। কারো কারো জীবনে দুঃখগুলি সুখ হয় না, আহমদ সে সুখের নূর নবী সে সুখের আলোকিত আয়না, তার রঙে রঙিন হলে দুঃখগুলি আর দুঃখ রয় না সবার জীবনে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ।